ভাবুন তো, আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, সামনে চলছে রাস্তা বানানোর কাজ। আমাদের দেশে এই দৃশ্য মানেই ধুলিবালি উঠছে, শ্রমিকেরা কষ্ট করে একে একে ইট বসাচ্ছে, কংক্রিট ঢালছে, আর সেই কাজ শেষ হতে সময় লাগছে সপ্তাহের পর সপ্তাহ, কখনো মাসের পর মাস, আবার কখনো বছরের পর বছর। কিন্তু পৃথিবীর অনেক দেশে এই চিত্র সম্পূর্ণ আলাদা। সেখানে নেই ধুলিবালি, নেই মাসের পর মাস অপেক্ষা, বরং আছে এমন কিছু দানবীয় মেশিন যেগুলো একাই মিনিটের মধ্যে পুরো রাস্তা বানিয়ে ফেলে, বিশাল ব্রিজ তুলে বসিয়ে দেয় কিংবা এক দৌড়ে মাটি কেটে বিশাল খাল তৈরি করে। এগুলো শুধু মেশিন নয়, এগুলো আধুনিক প্রযুক্তির এমন এক সৃষ্টি যা একসময় কল্পকাহিনীর মতো মনে হতো। চীন, জার্মানি, নেদারল্যান্ড, আমেরিকা সবাই এগিয়ে যাচ্ছে এই মেশিনের শক্তি দিয়ে আর বদলে দিচ্ছে অবকাঠামো তৈরির ইতিহাস। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, দ্রুততম এবং বিস্ময়কর মেশিনগুলো, যেগুলো দেখে আপনার মনে হবে এ যেন মানুষের হাতে তৈরি এক একটা যান্ত্রিক দৈত্য। তাহলে চলুন দেখা যাক প্রযুক্তির সেই অবিশ্বাস্য চমক। ব্রিক পেভিং মেশিন। ইট বসানোর কাজ শুনলেই মাথায় আসে কঠিন পরিশ্রম আর সময়ের সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই মেশিন দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এই মেশিনটা এমন এক যন্ত্র যা একদম লাইন ধরে ইট বসিয়ে ফেলে রাস্তায়, ঠিক যেন কেউ ইটের কার্পেট বিছিয়ে দিয়েছে। এই কাজটা করার জন্য মেশিনে শুধু ইট দিতে হয়, তারপর মেশিন সেগুলোকে সাজিয়ে একটানা বসিয়ে দেয়। পুরো একটা রাস্তা মাত্র কয়েক মিনিটে বানিয়ে দেয়, যেখানে আগে একশো জন শ্রমিক ঘন্টার পর ঘন্টা মিলে কাজ করে এই রাস্তা বানাতো, সেখানে এই একটা মেশিন পুরো কাজ মাত্র কয়েক মিনিটে করে দেয়। চীন, নেদারল্যান্ড, জার্মানি এমন উন্নত দেশগুলোতে এই মেশিন দিয়ে পার্ক, ফুটপাত, প্রাইভেট রোড বা এমনকি গ্রামের অধিকাংশ রাস্তাও এই মেশিন দিয়েই বানিয়েছে। রিট জেন এসপি, এটা কোনো সাধারণ মেশিন না। এই মেশিনটা একাই বিশাল ঢালাই রাস্তা বানিয়ে ফেলতে পারে, তা একদম নিখুঁতভাবে। এই মেশিন দিয়ে এমনভাবে কংক্রিট ঢালা হয় যেন কেউ বিশাল একটা সিল্কের কাপড় বিছিয়ে দিয়েছে রাস্তায়। এই মেশিন সামনের দিকে এগিয়ে যায় আর পিছনে রেখে যায় একদম চকচকে সমান কংক্রিটের রাস্তা। সবথেকে অবাক করা ব্যাপার হলো এটা ষোলো মিটার পর্যন্ত চওড়া ঢালাই রাস্তা বানিয়ে ফেলতে পারে, মানে প্রায় তিনটা বাস পাশাপাশি চলতে পারে এমন রাস্তা একাই বানিয়ে ফেলতে পারে। এই মেশিনটা একাই কংক্রিট ঢেলে ভাইব্রেশন দিয়ে তা সমান করে, তারপর ফিনিশিং করে। এ যেন একের ভিতর সব। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এটা চলতে চলতে রাস্তা বানিয়ে ফেলে। S L J nine hundred, এই মেশিনটা দেখলেই প্রথমে কেউ বুঝতে পারবে না এটা আসলে কি। এটা আসলে চীনের বানানো একটা বিশাল মেশিন যা বানানো ব্রিজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এই মেশিনটার ওজন প্রায় পাঁচশো আশি টন আর লম্বায় নব্বই মিটার, মানে এই মেশিনটা একটা ফুটবল মাঠের চেয়েও লম্বা। এই মেশিনটার বত্রিশটা চাকা রয়েছে, যেগুলোর প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে ঘুরতে পারে। এর ফলে কয়েক হাজার টন ওজনের এক একটা ব্রিজ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে বসিয়ে দিতে পারে। এমন একটা মেশিন বাংলাদেশে থাকলে যেখানে একটা ব্রিজ বানাতে কয়েক বছর সময় লাগে, সেখানে মাত্র পনেরো দিনের মধ্যে একটা ব্রিজ বানিয়ে দিত।
ট্রেন্সার, এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী খাল তৈরি করা মেশিন, যা একা একা মাটি কেটে বিশাল খাল তৈরি করে। এছাড়াও এই মেশিন পেট্রোল, গ্যাস, বিদ্যুৎ বা পানির পাইপ লাইন বসানোর জন্য মাটি খোঁড়ার কাজে ব্যবহৃত হয়। তবে এই মেশিনের সবথেকে অবাক করা ব্যাপার হলো এর শক্তিশালী ব্লেড আর ভয়ঙ্কর পাওয়ার। এটা শুধু মাটি খুঁড়ে না, মাটি খোঁড়ার সময় সঠিক গভীরতা ও প্রস্থ মেনটেন করতে পারে। এর সামনে থাকা প্রতিটি ব্লেড এতটাই শক্তিশালী যে এটা দেড় মিটার চওড়া পাথরও খুঁড়ে ফেলতে পারে। তার থেকেও মজার ব্যাপার হলো এই মেশিন মাটি খুঁড়ে দুই পাশে জমা রাখতে পারে। বাংলাদেশে এমন একটা মেশিন থাকলে রাস্তায় পানির লাইন হোক কিংবা ড্রেন লাইন সবকিছুই একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যেত। ক্যাট মোটর গ্রেডার, জমি সমান করতে, রাস্তা ফিনিশিং দিতে বা বিশাল কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে যাকে ডাকতে হয় তার নাম মোটর গ্রেডার। এটা ক্যাট কোম্পানির তৈরি করা একটা পাওয়ারফুল দানব মেশিন। বিশাল বড় এই মেশিনে আছে চব্বিশ ফুট লম্বা ব্লেড, যেটা দিয়ে মাটি, কংক্রিট, বরফ যাই থাকুক না কেন সব সমান করে ফেলে। দেখে মনে হবে কেউ যেন স্কেল দিয়ে টান দিচ্ছে। আর এই মেশিন চালাতে চাইলে আপনাকে এক্সপার্ট হতে হবে, কারণ এটা ছোটোখাটো গাড়ি না, এটা এক দানবীয় মেশিন। এই মেশিন এতটাই শক্তিশালী যে এর নিচে তিনশো কেজি ওজনের পাথর চাপা পড়লেও তা পাউডার করে দিতে পারে। গুমাকো জিপি থ্রি। আমাদের দেশে রাস্তাঘাট বানানো মানে ধুলিবালি, শব্দ আর দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকা, কিন্তু বাইরের দেশে এমনটা হয় না, কারণ তারা তাদের রাস্তা বানানোর কাজ এই মেশিনের উপরই ছেড়ে দেয়। এটা এমন এক মেশিন যেটা দেখে মনে হয় রাস্তাটা যেন জাদু দিয়ে বানিয়ে যাচ্ছে। এটা এক জায়গায় দাঁড়িয়ে না থেকে চলতে চলতে রাস্তা বানিয়ে ফেলে। এর সবথেকে বড় সুবিধা হলো আপনি একদিকে পাথর, বালু, সিমেন্ট দিয়ে যাবেন, এই মেশিন সেগুলোকে মিশিয়ে ডাইরেক্ট রাস্তা বানিয়ে দিবে। আর এতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে রাস্তা এক চুল উঁচু নিচু না হয়ে একদম সমানভাবে রাস্তা তৈরি হয়ে যাবে। জিমারম্যান, এই মেশিনটাকে দেখলে মনে হবে কোনো বিশালাকার দৈত্য মেশিন রাস্তায় বেরিয়ে এসেছে, কিন্তু আসলে এটা হলো এমন এক মেশিন যেটা দিয়ে রাস্তা বানানো যায়, আবার খালও বানানো যায়। সাধারণ মেশিন শুধু সমান মাটিতে কাজ করে, কিন্তু এই মেশিনটা একেবারে আলাদা। এটা দিয়ে আপনি খাল, ড্রেজার সিস্টেম, এয়ারপোর্ট রানওয়ে বা হাইওয়ে সব কিছুই বানাতে পারবেন, তাও একদম নিখুঁতভাবে। এই দানব মেশিনের সবথেকে বড় সুবিধা হলো এর ভিতরে স্মার্ট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যেটা দিয়ে পুরো প্রজেক্ট একদম এক ক্লিকেই নিয়ন্ত্রণ করা যায়। এমনকি এর চওড়াও অ্যাডজাস্ট করা যায়, মানে চাইলেই বড় রাস্তা, বিশাল খাল, এমনকি ছোট ড্রেনও বানানো যায়। আর এইসব মেশিন আমেরিকাকে একশো বছর এগিয়ে নিয়ে গেছে।